Sussex একাদশের বিপক্ষে দ্বিতীয় প্রস্তুতিমূলক ম্যাচে বড় স্কোর গড়তে অবদান রাখেন মেহেদী হাসান মিরাজ। শেষের দিকে ষাট রানে অপরাজিত থেকে নিজেকে বেশ ভালোভাবেই চিনিয়েছেন টাইগার এই তরুণ। ম্যাচটিতে দুই ছয় ও চারটি চারের সাহায্যে অর্ধশত তুলে নেন মেহেদী হাসান মিরাজ। শেষের দিকে পেসার রুবেল হোসেনের সাথে জুটি গড়ে নির্ধারিত পঞ্চাশ ওভারে তিনশো চোদ্দ রান তুলতে সক্ষম হয় বাংলাদেশ। মিরাজের ব্যাট থেকে আসে অপরাজিত ষাট রানের দারুণ এক ইনিংস। জয়ের জন্য সাসেক্স একাদশ ব্যাট করছে তিনশো পনেরো রানের লক্ষ্যে। এদিকে শেষ খবর পাওয়া পর্যন্ত এক উইকেটের বিনিময়ে ষাট রান সংগ্রহ করেছে তারা। এর আগে মেহেদী হাসান মিরাজের ষাট রান ছাড়াও ইমরুল কায়েসের অপরাজিত বিরানব্বই ও সাব্বির রহমানের বাহান্ন রানের উপর ভর করে তিনশো চোদ্দ রান তুলতে সক্ষম হয় বাংলাদেশ।